চিকেন আমাদের সবারই প্রিয়। চিকেনের আমরা বিভিন্ন পদ খেয়েছি, তবে আজকে কিন্তু আমি এমন একটা চিকেনের রেসিপি দেখাবো না, যেটা দেখলে আপনারা কিন্তু মনটা একদম খুশি হয়ে যাবে। যার মধ্যে আপনারা চিকেনের এই রেসিপির মধ্যে আপনারা সব ধরনের ফ্লেভার পাবে। তন্দুরি ফ্লেভার, আপনারা একদম ক্রিমি ক্রিমি একটা ফ্লেভার, একদম মানে রিচ একটা ফ্লেভার আসবে। তো চলো চিকেনের একদমই নতুনত্ব রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যাক। তো প্রথমে এখানে আমি 500 গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি চিকেনের লেগ পিস ব্যবহার করেছি। এখন প্রথমে কি করব, হাফ কাপ পরিমাণে দুধ দিয়ে চিকেনটাকে একটু ভিজিয়ে রাখবো, মানে ম্যারিনেট করে রাখবো। এখন এর মধ্যে কিছু বেসিক মশলা, টক দই, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু কাসুরি মেথি দিয়ে এখন খুব ভালোভাবে সবটাকে একসাথে ম্যারিনেট করে রেখে দেবো। এখানে কিন্তু দুধটা ব্যবহার করতে হবে মাস্ট। দুধের জন্য কিন্তু চিকেনের মধ্যে একটা আলাদা লেভেলের ফ্লেভার আসবে। ব্যাস, এখন সবটা খুব ভালোভাবে চিকেনের সাথে আমি মাখিয়ে নিচ্ছি। নিয়ে এখন এটাকে আমি ফ্রিজে 2 ঘন্টার মতো রেখে দেবো। আপনারা চাইলে কিন্তু আগের দিন রাত্রেও এটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিতে পারেন, পরের দিন সকালে বা দুপুরে এটা বানাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও ভালো হবে। এখন গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে আমি গোটা এলাচ আর অল্প ছোট একটা দারুচিনির টুকরো দিয়ে দিই। এখন তেলের মধ্যে আমি একে একে চিকেনের পিসগুলো দিয়ে দেব, আর যে গ্রেভিটাও আছে সেটাও এখানে আমি দিয়ে দেব। দিয়ে এখন ঢাকা দিয়ে এটা 10 থেকে 15 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে জাল করে নেব, যতক্ষণ না চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। চিকেনটা যেহেতু ম্যারিনেট করা ছিল, চিকেনটা সিদ্ধ হতে কিন্তু একদম সময় নেবে না, আর ওই গ্রেভিতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এখানে এক্সট্রা কোনো পানি কিন্তু আমি ব্যবহার করিনি। এখন চিকেনটা আমার দেখতে পাচ্ছেন কত ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন চিকেনের মধ্যে একটা স্মোকি ফ্লেভার আনার জন্য এখানে আমি কোনো কয়লা ব্যবহার করছি না, রুটি করা যে ছাঁকনিগুলো হয় না সেটা ব্যবহার করছি। এখন চিকেনের পিসগুলো এর উপরে নিয়ে আমি এরকম উল্টে পাল্টে চিকেনের মধ্যে মানে গ্যাসের চুলায় একটু সেঁকে নেব, যাতে এর মধ্যে একটা সুন্দর স্মোকি ফ্লেভার আসে এবং কালারটাও কত সুন্দর আসছে কিন্তু দেখেই বুঝতে পারছেন। এখন ভালোভাবে সেঁকে নেওয়ার পরে প্যানের মধ্যে যে প্যানে কি আর ওটা কষিয়েছিলাম সেই প্যানের মধ্যে আবারও একটু তেল দিয়ে এখানে আমি একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে তেলের সাথে নেড়ে চেড়ে চিকেনের পিসগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবারও প্রায় 3 থেকে 4 মিনিটের মতো এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ওই ফ্রেশ ক্রিমের সাথে একটুখানি মানে আবারও একটু কষিয়ে নিতে হবে। নিলেই কিন্তু রেডি হয়ে যাবে চিকেনের এই পদটি। এই চিকেনের তো আপনারা অনেক ধরনের রেসিপি মানে বাড়িতে বানিয়েছেন, কিন্তু যদি আপনারা এইভাবে একবার চিকেনের এই পদটি বানান না, বিশ্বাস করুন এত সুন্দর খেতে হয় না, ভাত রুটি যার সাথেই খাবেন অতিরিক্ত সুস্বাদু হয় এটা। তো আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের মতো টাটা।